তীব্র রোদ এবং ভরা দুপুরে আমরা চলে আসছি সূর্যমুখী ফুলে আসল সৌন্দর্য উপভোগ করতে সূর্যমুখী ফুলের বাগানে। এটা লোকেশন হচ্ছে সাওরাইদ। আসল কথা হচ্ছে ম্যাপের মধ্যে এখানে 3 থেকে 4টা বাগান দেখায়, আমরা একটাই চলে আসছি লোকালদের কথা শুনে। এটা ছোট বললে ভুল হবে, সবচেয়ে ছোট তিনটার মধ্যে, কিন্তু বেশ বড় পরিমাণের, আর অন্যগুলো আরও বেশ বড় পরিমাণের। এখানে আপনার টিকিট মূল্য হচ্ছে 30 টাকা করে এই ছোটো পার্কের, এবং যদি আপনি ফুল নিতে চান আপনার চয়েস মতো, সেক্ষেত্রে প্রতি ফুল 150 থেকে 200 টাকা পড়বে। আমরা এখন এখানে যে পার্কটা আছে, পার্ক বললে ভুল হবে, এটা বাগানটা আছে, এটা ঘুরে দেখাবো। এখানে অনেক ট্যুরিস্ট আসে, একটা সময় পরে এটাও ট্রেন্ডিংয়ে চলে যাবে। ম্যাপে এটাও একটি সুদর্শন জায়গা দর্শন করে নিয়েছি, আমরা এখন এখানে ঘুরে দেখাবো। যেহেতু আমরা ভরা দুপুরে আসছি সূর্যমুখী ফুলের আসল সুন্দর উপভোগ করার জন্য, সেহেতু এখানে বেশ ভালো পরিমাণে ফুল সূর্যের দিকে উঠে আছে। এখন আমরা এগুলো আপনাদের দেখাবো যে এখানে কীরকম ফুল হয় এবং কত বড় সাইজের হয়ে থাকে। ভরা দুপুরে মৌমাছি মধু সংগ্রহ করতেছে, প্রায় সবগুলো ফুলের মধ্যে মৌমাছি বসে আছে। এখন যদি আপনারা এই টাইমে আসেন তাহলে একটু মৌমাছির সম্মুখীন হতে পারেন। বিভিন্ন রকমের মৌমাছি এখানে, লাল নীল কালারের মৌমাছি, যেগুলো কখনোই দেখা হয়নি আমাদের, দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
Wow! Wow!
ফুলের সাইজ বেশ বড়ই। সূর্যমুখী ফুলের আসল সুন্দর হচ্ছে আপনার দুপুরে আসবেন, সূর্যমুখী ফুল দেখেন কত বড় বড় সূর্যের দিকে ফুটে থাকে। যদি আপনি ভিডিও করতে চান সেক্ষেত্রে আপনার জন্য বেশ ভালো হয়। এবং এখানের ব্যাপার হচ্ছে এখানে অনেক মানুষ আসছে, ট্যুরিস্ট এখানে অনেক জায়গা থেকে আসছে, অনেক দূর দূরান্ত থেকে, আপনারা চাইলে আসতে পারেন। এটা আর 5-6 দিন পর আপনার ট্রেন্ডিংয়ে চলে যাবে। আমরা এখন বাগান থেকে বেরিয়ে যাব, বাগানগুলো ঘোরা শেষ, ফুলগুলো দেখলাম, এখন অন্য বাগানে যাব। ম্যাপের মধ্যে আমাদের আর দুইটা বাগান দেখাচ্ছে, দেখবো আশেপাশে বাগান কি এগুলো আছে নাকি মিথ্যা কথা ম্যাপে। এই বাগানটা একটু দেখে দেয় লাস্টবারের মতো, যদি থাকে তাহলে আপনাদের ওই বাগানের সাথে ভিডিওতে আবার দেখা হবে, যদি না থাকে তাহলে এখানে ভিডিও শেষ আমাদের। ধন্যবাদ সবাইকে। সূর্যমুখী ফুলের বাগান দেখার জন্য এদিকে আসছিলাম, ম্যাপে দেখায় তার জন্য, কিন্তু এদিকে এসে দেখি কলা বাগান করে ফেলেছে। সূর্যমুখী ফুলের বাগান এখন আপডেট করা হয়নি।